এই অফিসের যত স্টাফ আছে, মেয়ে স্টাফ, কাজ করে না, শুধু যে বৈশা বৈশা মোবাইল টিপ আর কথা বলে। আসি, হ্যাঁ, ভালো থেকো। রাত্রে ছুটির পর।
স্যার একটা কথা ছিল।
বলো।
আপনি তো বড় স্যাররে বললেন না আমার প্রমোশনের কথা।
তোমার প্রমোশনের কথা স্যারকে আমি বলছি। মাইয়াটা বোবাই লিখেছে, কি সুন্দর দেখতে, ফিগার টিগার দেখলে না শরীরের ভিতরে একটা চাকা মারে। কি করতেছ? কথা তো বোঝো না, বোবা হইলে কি হয়েছে? দেখতেছি কাজ করো কিভাবে।
কিছু বলবেন?
দেখতেছি তোমাকে।
প্রতিদিনই তো দেখেন, এখন আবার দেখার কি আছে?
আজকে তোমাকে না বউ বউ লাগতেছে, লাল শাড়িতে লাল ব্লাউজে। উফ,
thank you.
হ্যাঁ,
দূর থেকে দেখেন না, কোলে উঠে যাবেন নাকি?
আরে কুলে নিলে তো ভালোই হয়। দেখো দেখো, আমি দেখতেছি।
এখানে দাঁড়ান, আমি দেখাচ্ছি।
তোমার জন্য বিরাট একটা সুসংবাদ আছে।
কি স্যার?
তোমার তো প্রমোশন হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, শুধু আমার একটা সাইনের অপেক্ষায় আছে।
তো সাইনটা দিয়ে দেন।
দিতেই তো চাই, কাজ করো, খারাপ লাগতেছে, একটু সময় দাও আমাকে।
এটা অফিস, অফিসের ভিতর কিভাবে স্যার?
সিস্টেম আমি করব। ওই যে ওয়াশরুম আছে না, আমি ওয়াশরুমে যেতেছি।
Good morning sir.
Good morning. তোমার এই হাসিটা দেখার জন্য ডেস্ক থেকে চলে আসলাম। তোমার এই হাসি না দেখলে আমার দিনটাই পার হয় না, কাজে মনই বসে না।
সত্যি?
সত্যি তোমাকে খুব সুন্দর লাগতেছে আজকে।
সত্যি।
এই শাড়িটা কোত্থেকে কিনছো? হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু শাড়িটা, অনেক সুন্দর। ঠিক আছে, হ্যাঁ অনেক ভালো লাগতেছে শাড়িটা।
তাই?
কোত্থেকে নিছো এই শাড়িটা?
বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে। কানে দুল পড়ছো? দেখি দেখি দেখি। আল্লাহ, গলায় কত সুন্দর। তোমাকে একবার রানীর মতো লাগতেছে আজকে।
ও মাই গড।
শোনো, আজকে তোমাকে নিয়ে ঘুরতে যাব, ঠিক আছে?
হুম।
অফিস যখন ছুটি হবে না, সেই আগের জায়গাটা আছে না, ওইখানে চলে আসবা। ওইখানে তুমি আর আমি দুজনে মিলাম, বুঝতে পারতেছো না? ঠিক আছে, থাকো তাইলে। হ্যাঁ, আসতেছি, একটু চক্কর দিয়ে আসি।
আচ্ছা।
তুমি ছাড়া এই অফিসের যত স্টাফ আছে, মেয়ে স্টাফ, কাজ করে না, শুধু যে বৈশা বৈশা মোবাইল টিপ আর কথা বলে।
আসি, হ্যাঁ, ভালো থেকো। রাত্রে ছুটির পর।
স্যার একটা কথা ছিল।
বলো।
আপনি তো বড় স্যাররে বললেন না আমার প্রমোশনের কথা।
তোমার প্রমোশনের কথা স্যারকে আমি বলছি, স্যার বলছে যে আপনি যেটা বলবেন সেটাই। স্যার তো আমাকে অনেক বিশ্বাস করে, অনেক ভালোবাসে।
তাই?
স্যার কোনো কাজের সিদ্ধান্ত নিলে, কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করতে গেলে আমাকে জিজ্ঞেস করে সবার আগে। আমি ছাড়া তো সে কিছুই বোঝে না। আর তুমি তো সবসময় আমাকে সময় দাও, তার মানে তোমাকে আমি প্রমোশন দিয়ে দিব। ঠিক আছে, থাকো। হ্যাঁ।
Bye bye.
ইস, মাইয়াটা বোবাই লিখিয়েছে, কি সুন্দর দেখতে। ফিগার টিগার দেখলে না শরীরের ভিতরে একটা চাকরা মারে। কি করতেছ? কথা তো বোঝো না, বোবা হইলে কি হয়েছে? দেখতেছি, কাজ করো কিভাবে, কাজ করো, কাজ করো মনোযোগ দিয়ে। হ্যাঁ, এই যে এই যে এই কাজটা করো, এই যে এটা এটা কাজ করো, কাজ করো। আসো, তোমার কাজ দেখাই দিই আমি। কি তুমি আমার কথা শুনো। বোবার বাচ্চা বোধ কিছু বুঝেও তো না, কেমনে কম। কি? হ্যাঁ, আমি এই জায়গায় দাঁড়াবো। বসো নে, বসো বসো। আরে বসো না। এইটারে দেখলে আমার মাথাটা ঠিক থাকে না। তোরে তো বাউ করতে পারতাছি না রে। তোমার শাড়িটা তো খুব সুন্দর, এই ব্লাউজটা কোত্থেকে নিছো? গলায় চেন পরছো? বসো, কাজ করো। তুমি না দেখতে সুন্দর। তুমি আমার সাথে হুম
কিছু বলবেন?
দেখতেছি তোমাকে।
প্রতিদিনই তো দেখেন, এখন আবার দেখার কি আছে?
আজকে তোমাকে না বউ বউ লাগতেছে, লাল শাড়িতে লাল ব্লাউজে। উফ,
Thank you.
দেখতেছি দেখতেছি, খুব সুন্দর লাগতেছে।
ও, যেরকম দেখতেছেন মনে হয় জীবনে দেখেন না মাইয়া মানুষ।
তারপরে কি কাজ করতেছো?
দেখেন না,
এই যে এই কাজটা এইভাবে করো, এইটা এইভাবে। দেখ আমি দেখাই তোমাকে।
এদিক থেকে এসে দেখেন।
এই যে দেখো দেখো, হাত ধরো, হাত ধরো, দাও দাও, এটা দাও, এখানে দাও না।
হুম,
আরে তোমাকে আমি দেখাই দেখি
এখানে
কম্পিউটার যেভাবে চালাইতে হয়।
আমি পারি।
আচ্ছা আমাকে একটু দেখাও তো। হ্যাঁ দেখাও। হ্যাঁ
দূর থেকে দেখেন না, কোলে উঠে যাবেন নাকি?
আরে কুলে নিলে তো ভালোই হয়। দেখো দেখো, আমি দেখতেছি।
এখানে দাঁড়ান, আমি দেখাচ্ছি।
হ্যাঁ তারপরে যাও যাও, প্রেস করো।
স্যার কিছু বলবেন?
হ্যাঁ আসলে বলতে আসছিলাম, তোমার কি রাতে একটু সময় হবে? হুম,
কেন?
তোমাকে নিয়ে একটু লং ড্রাইভে যেতাম।
ও, আমাকে লং ড্রাইভে নিয়ে যাওয়ার লোক আছে,
আসলে তোমার প্রমোশনের ব্যাপারটা কিন্তু আমি আসলে স্যারকে বলছি।
আমার প্রমোশন লাগবে না।
আমি জানি এই অফিসে যারা কাজ করে মেয়েদের ভিতরে তুমি পারফেক্ট। তুমি হইছে কি জানো, প্রমোশন পাওয়ার যোগ্য তোমারই আছে।
স্যারের সাথে আমি কথা বলছি, উনি এমনিতেই আমার প্রমোশন দিবে, আপনার বলতে হবে না।
শোনো, আমি যদি না বলি না, স্যার তোমাকে কখনো প্রমোশন দিবে না। স্যারের সাথে আমার খুব ভালো রিলেশন।
আমার সাথেও স্যারের খুব ভালো রিলেশন।
একটা কাজ করো, আজকে রাতে 9টার দিকে তুমি একটু যদি সময় দাও, তোমার প্রমোশনটা আমি কালকে করাই দিব।
হাতে স্যার সময় নেই, অনেক কাজ বাকি, যান, অন্য কোনো দিন কথা হবে।
দেখাও না একটু কাজ।
আপনি মনে হয় কাজ জানেন না।
ঠিক আছে, তুমি আমার ওই রুমে আইসে একটু তোমার সাথে একটু দরকার আছে। হ্যাঁ, ওই যে একটু ফাইলের কিছু কাজ বাকি আছে, তোমাকে দিব, ঠিক আছে?
হুম,
এখানে ময়লা কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আইসো।
ময়লা আমি ঝেড়ে নিব।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।
শয়তান লুচ্চা একটা। স্যারের পরে হ্যাঁ ব্যাটটাচ করছে তোমাকে? বড় স্যারের কাছে বিচার দিবা? ঠিকই বলছো, বড় স্যারের কাছে বিচার দেওয়াই দরকার, ওইটা না অনেক লুচ্চা। তোমাকে ঘুরতে নিয়ে যাবে? আমাকেও বলছে লং ড্রাইভে যাবে। বড় স্যারের কাছে যাবে এখন? চলো যাই তাইলে।
বেয়াদব। May I come in sir?
Yes, coming.
Thank you sir.
বসেন।
বসো।
কিছু বলবেন?
জি স্যার, কিছু বলার জন্যই আসছি।
জি বলুন।
ওই যে মিস্টার মনীষ সাহেব আছে না,
হ্যাঁ,
উনি দিন দিন না অনেক খারাপ হয়ে যেতেছে।
বুঝলাম না।
উনি আমরা যখন কাজ করি না তখন আমাদের সাথে ব্যাড টাচ করে, খারাপ খারাপ কথা বলে, ওরাও ব্যাড টাচ করে, ওরা নাকি লং ড্রাইভে নিয়ে যাবে। তারপরে আমাদের শরীরে অনেক জায়গায় হাত দেয় উনি, বলে জি, আবার বলে কি ওনাকে ছাড়া নাকি আমরা প্রমোশন পাবো না।
মনীষ সাহেব? ওনাকে তো আমি ভালো জানি।
ভালো না স্যার, উনি অনেক খারাপ। বলছে বিছানায় নিয়ে যাবে নাকি।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি বিষয়টা দেখতেছি।
স্যার মনীষ সাহেব এখানে চাকরি করলে আমরা কেউ চাকরি করবো না।
আচ্ছা আমি বললাম তো আপনারা যান, আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে sir, thank you.
Okay, welcome.
আমি স্যারকে বলছি, মনীষ সাহেবকে স্যারে ডাকবে।
ভালো আছেন?
তোমার জন্য বিরাট একটা সুসংবাদ আছে।
কি স্যার?
তোমার তো প্রমোশন হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, শুধু আমার একটা সাইনের অপেক্ষায় আছে।
তো সাইনটা দিয়ে দেন।
দিতেই তো চাই, কাজ করো, খারাপ লাগতেছে, একটু সময় দাও আমাকে।
এটা অফিস, অফিসের ভিতর কিভাবে স্যার?
সিস্টেম আমি করব। ওই যে ওয়াশরুম আছে না, আমি ওয়াশরুমে যেতেছি, তুমি আসো।
আপনি যান, আমি আসতেছি। আরেকটা কথা, সাইন কিন্তু এখনই দিয়ে দেবেন।
দিব মানে সাথে সাথে দিয়ে দিব, আসো।
কি ব্যাপার, স্যারের সাথে উনি কই যায়? ব্যাপারটা তো ভালো লাগতেছে না, দেখতে হবে। একা না, বুবা মেয়েটারও সাথে নিয়ে যাই। বাথরুমের দিকে দেখি তো।
স্যার দরজাটা খুলেন।
কেউ দেখে নাই তো?
দেখছস স্যারে কত খারাপ, আর রিসেপশনের ম্যাডামটা আরো খারাপ, বাথরুমে তো ঢুকে গেছে গা। হুম হুম শোন, আমি এখানে আসি, তুই বড় স্যারে কেন যা যা যা, ওরা যদি পলাই যায় আমি এখানে পাহারা দিই, যা। আজকে হাতে নাতে ধরাই দেবো, আমাদের বিরক্ত করা না। চরিত্রহীন লম্পট, গেটটা আটকাই রাখি, আর বেরোতে পারবো না। স্যারে আসে না কেন এখনো?
কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আজকে মনীষ সাহেব হাতে নাতে ধরছি, রিসেপশনের ম্যাডাম আছে না, ওই ম্যাডাম নিয়ে একসাথে বাথরুমে ঢুকছে।
আপনি কি সত্য কথা বলতেছেন?
সত্যি কথা বলতেছে, আপনি ডাকেন মনীষ সাহেবকে,
মনীষ সাহেব, এই মনীষ সাহেব,
জি স্যার, আসতেছি।
এই দরজাটা খুলেন,
স্যার টয়লেটে বসছি তো।
দরজা খুলেন।
বলেন যে ভেঙে ফেলাবেন দরজা।
স্যার লজ্জা শরমের ব্যাপার স্যার, টয়লেটে আছি।
টয়লেটে তো শুধু আপনি একা নাই, আরেকজন আছে, আমি শুনছি।
কি বলেন স্যার?
আপনি কি দরজা খুলবেন না ভাঙবো?
বুঝতেছি স্যার।
খুলেন। আসেন,
স্যার দেখেন, এই যে আপনি বলছেন আমার সাথে কি আছে স্যার, কেউ নাই স্যার।
বাইরান না স্যার, স্যার আমি দেখতাছি। কি মধু খাইছেন? আসেন স্যার, এই যে মহিষী নারী, চরিত্রহীন লম্পট।
নিয়ে আসেন।
ওনাদের মতো কিছু স্টাফদের জন্য না আমাদের বদনাম হয়, বুঝছেন? নিজের ক্যারেক্টার নিজে ঠিক করে রাখতে পারেন না।
মনীষ সাহেব,
জি স্যার।
আপনাকে তো আমি ভালো জানি, আপনি এই কাজটা কি করলেন?
স্যার শুধু তাই না, উনি আমাদেরও অফার করছে, বলছে ওনার ইচ্ছা নাকি আমরা প্রমোশন পাবো না, ওনার সাথে সময় দিতে হবে, একান্ত সময় দিতে হবে।
স্যার আপনি আমাকে চিনেন না, আমি মিথ্যা কথা বলতেছি স্যার, বিশ্বাস করেন স্যার।
চোখের দেখাকে কিভাবে অবিশ্বাস করবো বলেন?
স্যার আসলে হয়েছে কি, ম্যাডাম যে ওয়াশরুমে গেছে না, উনি পড়ে গেছে, আমাকে ডাক দিছে স্যার, আমার একটা দায়িত্ব আছে না স্যার, এই জন্য আমি আসলে স্যার
কেন, এখানে কি আর কোনো মেয়ে স্টাফ ছিল না?
আমি আসলে এখান থেকে যাইতেছিলাম তো।
স্যার স্যারে তো মেয়েদের প্রতি দুর্বল, বুঝেন না, এর জন্য পইরা গেছে, কোলে করে উঠাইতে গেছেন, তাই না?
আপনি বেশি কথা বলেন।
কেন চরিত্রহীন লম্পট।
মনীষ সাহেব, আপনাকে নিয়ে অনেক মেয়ে কিন্তু কমপ্লেন করছে আমাকে, ঠিক আছে? আমি কিন্তু বিশ্বাস করিনি। আপনি যখন আমাকে সিভি দিচ্ছেন, আমি সিভিটা পড়ে দেখছি যে আপনি অনেক কোম্পানিতে চাকরি করছেন, কিন্তু এখন আমি বুঝতে পারতেছি যে এতগুলো কোম্পানিতে কেন আপনাকে ছাড়াই করছে, এই আপনার এই কারণেই।
স্যার আপনি যদি ওনাকে বাদ না দেন, আমরা কোনো মেয়ে স্টাফ এখানে চাকরি করব না, উনি থাকবে না হয় আমরা থাকবো। এবার আপনি ভেবে দেখেন।
না, আমি তো এখন বুঝতে পারছি। কিছুদিন আগেও তো একজন স্টাফ আমার এখান থেকে চলে গেছে, উনি আমাকে বলে গেছে যে স্যার আপনি একটা সময় বুঝবেন আমি কেন চলে যাচ্ছি।
আর স্যার ওনার সাথে সাথে ওনাকেও বাদ দিতে হবে, ওনারও একই চরিত্র।
স্যার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও
এটা ভুল না,
স্যারের সাথে কি বলেন? হ্যাঁ
আপনি আমার অফিসটাকে নোংরা করে ফেলছেন। না, আপনাকে রাখা যাবে না,
স্যার, আমার বউ বাচ্চা না খেয়ে মরে যাবো স্যার আমারে।
আপনি অন্য কোনো কোম্পানিতে যান, আমার এখানে আপনার কোনো জায়গা হবে না, ঠিক আছে?
স্যার স্যার একটা বার আমার মাফ করে দেন।
শোনেন, আমি আপনাকে ভদ্রভাবে বলতেছি, আপনি আমাকে অভদ্র করিয়েন না।
স্যার, ফালতু লোকের সাথে কথা বলে আপনার সময় নষ্ট করেন না, আপনি চইলা যান, আর আপনারাও চইলা যান।
আপনি সসম্মানে অফিস থেকে বের হয়ে চলে যান, নাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো। আপনার যতটুকু মান সম্মান আছে ততটুকু আমি ধুলার সাথে মিশিয়ে দেবো। যান
স্যার লং ড্রাইভে যাবেন না? চলেন। বেরোস না, বেরো।
যান।
আর আপনি দাঁড়িয়ে রয়েছেন কিসের জন্য? চেহারা দেখার জন্য? যান, ওনার সাথে সাথে যান। ফালতু। স্যার আপনার না একটা দোষ আছে বুঝছেন, বলতাছি সবার সম্পর্কে না জানেন না সবারই আপনি চাকরি দিয়ে দেন, এগুলো ঠিক না।
আসলে এটা আমার ভুল, জেনে শুনে বুঝে তারপরে চাকরিতে নিয়োগ দেওয়া দরকার।
জি স্যার।
যান, আপনারা গিয়ে কাজ করেন, আর আমি এইসব ব্যাপার নিয়ে আর কোনো কথা শুনতে চাই না।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা।